আসসালামু আলাইকুম। এর আগে যারা আমার ভিডিও দেখছেন, গত 2 সপ্তাহ আগে পশ্চিম দিক থেকে ঢাকা আগারগাঁও থেকে আমার 3টা কবুতর ছাড়ছিলাম। আকাশের দূরত্ব হচ্ছে 40 কিলো। তো আজকে যাবো পূর্ব দিক, ভৈরবের রেল স্টেশন। তা আমার বাড়ি থেকে আকাশপথের দূরত্ব হচ্ছে 45 থেকে 48 কিলো। সঠিক মাপটা ভুলে গেছি, আমি গুগল ম্যাপে দেখে তারপর বলতে পারবো। না, এটা মাদি কবুতর, এটা ইনটেক, এখন পর্যন্ত 1 কিলো ছাড়া হয়নি। এটা নিয়ে যাবো ইনশাল্লাহ, ছাড়তেছি। এটা একটা মেরিনর কবুতর, এটা এর আগে অনেক জায়গায় খেলা হয়েছিল। গত বছর টস খেলছে, আজকে এই বছর টস খেললো। এটা এই বছর 2টা টস করলো। আগারগাঁও থেকে ছাড়া আছে 40 কিলো, এটা খেলা আছে, তো এটাও এটা দেবো। এইটা গ্রিজেলের মাদি কবুতর, এই কবুতরটা ইনটেক গতবার গত সপ্তাহে এটা আগারগাঁও 40 কিলো খেললো। এটা ইনটেক, এটা ইনটেক খেলছিল, কিন্তু এটা 40 কিলো করা আছে। তো দুইটা আমার 40 কিলো পশ্চিম দিক করা আছে, আর একটা ইনটেক। তো তিনটা নিয়ে যাচ্ছি ভৈরব, 40 কিলো থেকে 45 কিলো হবে। তো ইনশাল্লাহ ওইখানে দেখা হবে। আল্লাহ হাফিজ।
কম রাখি আপনি দেন দেন।
কোন বগি উঠতাম? কোন বগি উঠতাম?
যেটা ফাঁকা থাকবে।
খানাবাড়ি স্টেশন সিগন্যাল দিচ্ছে, ছেড়ে দিবে এখনই। হাটুভাঙ্গা স্টেশন, হাটুভাঙ্গা। সামনে সম্ভবত আমিরগঞ্জ, তারপর সম্ভবত মেথিকান্দা, ভৈরব আরো 2-3 স্টেশন পর। ট্রেন দিয়ে যেতে যেতে বাংলার প্রকৃতি, সরিষা ক্ষেত, ধান ক্ষেত, রবি শস্য, ফসলের মাঠ, নেমপ্লেট মেথিকান্দা, কলার জন্য বিখ্যাত স্টেশন। অনেক ভিড়, এই লেগে গেছে মহিলা মহিলা গ্যাঞ্জাম, মারামারি। এই হচ্ছে মেথিকান্দা স্টেশন। 50 টাকার বিনিময়ে এক কামরা বাংলাদেশের রেলওয়ে, তারপরেও মানুষ টিকিট কাটে না। এই লক করে রেখেছি, এই যে এইখানে।
এই চলে আসলাম ভৈরব বাজার জংশন। এখান থেকে আমার বাড়ির দূরত্ব হচ্ছে আকাশপথে 48 কিলোমিটার। এই আমার কবুতর। কোন দিক পড়ছে? পূর্ব পশ্চিম উত্তর কোন দিক এটা?
পশ্চিম ওইদিকে।
পশ্চিম এটা না?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার কবুতরগুলো আশা করি ঠিক জায়গা দিতেছে। তো দয়া করবেন সবাই, বাসায় যাই দেয় দেখি কবুতরগুলো আসছে কিনা। এই পর্যন্তই। আর ছোটো ভাই ভিডিও করছে, ছোটো ভাইকে অনেক ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ। Thank you ছোটো ভাই। আসসালামু আলাইকুম। গতকালকে আমার বাড়ি থেকে পূর্ব দিক ভৈরব বাজার রেলওয়ে জংশন, ওইখান থেকে আকাশপথটার দূরত্ব হচ্ছে 44.5 কিলো। তো আমি তিনটা কবুতর নিয়ে গেছিলাম, একটা এই মিলি নটা নিয়ে গেছিলাম আর দুইটা আফসান গ্রিজেলের মাদি নিয়ে গেছিলাম। তো ওই যে দুইটা মাদি নিয়ে গেছিলাম এর মধ্যে একটা আর এইটা এর 2 সপ্তাহ আগে আগারগাঁও থেকে টস করছে, আর আরেকটা মাদি যে ছিল সেটা 1 কিলো টস করা হয় নাই, ইনটেক মাদি নিয়ে গেছিলাম। তো আর যেই মাদিটা টস করছে আগারগাঁও থেকে, সেই মাদিটা যখন আগারগাঁও নিয়ে গেছি সেটাও কিন্তু ইনটেক ছিল, এটা 1 কিলো টস করেনি। তো তিনটা কবুতর ছাড়লাম, তিনটা কবুতরই আমার মাশাআল্লাহ ফেদারের কোয়ালিটি আমি দেখে নিয়েছিলাম। এটার ফেদার ব্যালেন্স, বডি ফিটনেস সবগুলোই নিয়ে গেছিলাম। সবগুলো মোটামুটি পারফেক্ট ছিল বিধায়ী, নিয়ে গেছি। তো ছাড়ার পরে আমার এই কবুতরটা আলহামদুলিল্লাহ চলে আসছে। এটার আই সাইডটা দেখে একটু, এই কবুতরটা চলে আসছে, বাট দুইটা মাদি আসতে পারেনি। এখন কোয়ালিটি ভালো হওয়ার পরেও, বডি ফিটনেস ফেদার ভালো হওয়ার পরেও আসতে পারেনি। কেন আসতে পারেনি? আমার ধারণা যে এটাকে বাজে হয় বাজে ধরছে, নয়তোবা বাজে ধাওয়া দিছে, বা বাজে ধাওয়া এটা দিক হারায় অন্যদিকে চলে গেছে। তো যদি এটা বা বাজের হাতে না পড়ে থাকে ইনশাল্লাহ এটা ঠিকই চলে আসবে।
তো মাশাআল্লাহ এই কবুতর রেজাল্ট ভালো। আমি এই কবুতরটা পেয়ারিং দিছি একটা লুলু ক্লাস মাদির সাথে। লুলু ক্লাস মাদি বলতে ওরই মা, ওরই আপন মা, ওর সাথে জোড়া দিছি, হয়তো বা ডিম পেড়ে দিবে কয়েকদিনের মধ্যে। এই লাইনটা নিয়ে একটু আগাই দেখি রেজাল্ট কীরকম আসে, এটা বাচ্চাগুলো কীরকম কোয়ালিটি আসে, বাচ্চাগুলোর ফ্লাইং কোয়ালিটি কীরকম। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।